আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শুভ সপ্তমী। সপ্তমীর সকাল ঘরে নাস্তা তৈরি করছি। আর এই দেখো আমার দরজায়, দরজায় বলতে কি একদম ঘরে, মানে একটুখানি চোখের আড়াল হলে হলো ব্যাস, একদম গোমাতা ঘরের মধ্যে ঢুকে আসবে। যা মা গো যাও। দেখো রান্না বান্না কিছুই নেই, শুধু ব্রেকফাস্ট, তারপরে পুজো প্যান্ডেল।
তারা আমি নিচে আসবো।
যা যা যা,
জল দাও না আমাকে।
হাট। এই নে তালা লাগা। এখন বাজে সাড়ে বারোটা। আজকে তো রান্না খাওয়া বাড়িতে নেই, আমরা এখন যাচ্ছি পূজা প্যান্ডেলে ভোগ খেতে। জলদি আ, যা রোদ, তাতে ভোগ খাবো না ভোগে লাগবো তা কে জানে বাবা, অসম্ভব রোদ। ওই যে এইবারই যাবে নালায়।
নিজে ধরো।
দাও। এই যে প্যান্ডেলে পৌঁছে গেছি আমরা। এই প্যান্ডেলে এবার মেম্বারশিপ নিয়েছি। এখানে ভিড় কম হবে।
উলুধ্বনি।
শঙ্খধ্বনি প্রতিযোগিতা হচ্ছে।
একটু এখানে চলে এসে নামটা একটা ট্রায়াল নিন। ট্রায়াল হয়ে গেছে? দাঁড়াও। এই বৌদি অনেক দূর থেকে এসছে আজকে, হাঁপিয়ে গেছে, পুরো দম লাগিয়ে দিয়েছে শাঁখ বাজাতে। আমার থেকে ভালো বাজিয়েছো। আমি আহা আহা।
শঙ্খধ্বনি হয়ে যাওয়ার পর উলুধ্বনি প্রতিযোগিতা হচ্ছে।
আর এইদিকে পুজো শেষ হয়ে গেছে, এখন ভোগের ব্যবস্থা করা হচ্ছে, ভোগ বিতরণ হবে। তবে এখানে ভিড় নেই বেশি, কারণ কি আমরা ছোট একটা প্যান্ডেলে এসেছি যেখানে একটু কম ভিড় এবং আমাদের পাশ আছে, আমরা সুস্থ স্বাভাবিকভাবে খেতে পারবো। অসম্ভব ভিড় কিন্তু বড় প্যান্ডেলগুলোতে, আমরা সেখানে যাচ্ছি না ভোগ খেতে, যেহেতু এখানে আমরা মেম্বারশিপ নিয়েছি তাই আমরা এখানেই ভোগ খাবো। আমরা কিন্তু রেডি হয়ে গেছি সপ্তমী পুজোয় যাওয়ার জন্য। এখন আমরা যাচ্ছি পুজো প্যান্ডেলে। তো সপ্তমী পুজোর লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে যে সপ্তমী পুজোয় যাওয়ার জন্য সেজেছি কেমন হয়েছে। তো চলো সেটা পুজো প্যান্ডেলে গিয়ে দেখা হোক যে আজকে কতটা ভিড় আছে পুজো প্যান্ডেলে। মানে ষষ্ঠীতে ওই ছিল, পঞ্চমীতে যা ছিল, তো আজকে কতটা ভিড় হতে পারে চলো পুজো প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে। এখানে আগামীকালের জন্য প্রস্তুতি করে রেখেছে, কারণ আগামীকাল এখানে আসবেন মোদিজি, আমাদের দেশের প্রধানমন্ত্রী। আগামীকাল দুপুর তিনটায় আসবে, সেই জন্য চারিদিকটা আলাদা রকম করে, মানে সিকিউরিটির জন্য আলাদা রকম করে মানে ইয়ে দিয়ে রেখেছে। এটা হচ্ছে দিল্লি সিআর পার্ক কালীবাড়ি, মানে কালী মন্দির, শিব মন্দির, কালী মন্দির শিব মন্দির দুটোই বলে, শিব মন্দিরের দুর্গাপূজা।
दीजिए।